প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর পরিবারে কেউ নেই, থাকে নানির কাছে। সাথী পড়াশোনা করেনি, তো নানা কয়দিন আগে মারা গিয়েছে। তো সাথী এখন পরের বাসায় কাজ করে সংসার চালায়। সংসার চালিয়ে যা ইনকাম হয় তাতেই তার নানিকে নিয়ে চলে। তো সাথী সবসময় কান্না করে যে বাবা মাকে কখনো দেখেনি, বাবা মা কোথায় আছে, কেমন আছে বা কেন তাকে ছেড়ে চলে গেল। তো সাথী এখন ইউটিউবে এসেছেন একজন ভালো মানুষের জন্য। কোনো টাকা পয়সা সাথী চায় না। সাথীর সাথে অফ the রেকর্ডে কথা হয়েছিল। সাথী বলছে, আমার টাকা পয়সা দরকার নাই, কারণ আমি বাবা মার ভালোবাসা পাইনি। তো আমি চাই এমন একজন স্বামী, সে যেমনই হোক, যাতে করে বাবা মার তার আদরে বা বাবা মার কষ্টগুলো যেন ভুলে থাকতে পারে, তাহলে হবে। সে কুড়ে ঘরে রাখুক, সমস্যা নেই। সাথী কখনো প্রেম ভালোবাসা করেনি, বেশি পড়াশোনা করতে পারেনি, কারণ নানি এমনিই বেশি শিক্ষিত না, তো পড়াশোনা সম্বন্ধে তার ধারণা নেই, তো সেই জন্য তাকে পয়সা পড়ায়নি। তো সাথীর স্বপ্ন ছিল পড়াশোনা করে বড় কিছু হবে, কিন্তু সে স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। এখন সাথী চাচ্ছে যে বিয়ে শাদী করে যদি কোনো বাসা বা পরিবারে যেতে পারে, তাহলে সাথী তাতেই খুশি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর সাথীকে কেউ খারাপ কথা না বলি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।